নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয়টা জানাবো সে বিষয় যাওয়ার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো অবশ্যই মেসেজের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আর কি যারা নতুন জন্মছক বিচার করতে চাইছো, কোনো সমস্যার প্রতিকার করাতে চাইছো, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবে। তো কথা হচ্ছে যে আমরা পোশাক আশাক, জুতো, জামা প্যান্ট যাই পরি না কেন, সেটাকে কি বলি আমরা? ফ্যাশান বলি। তো এই ফ্যাশান আমাদের কেমন হওয়া দরকার, এই ফ্যাশানের সাথে আমাদের ভাগ্য কতটা রিলেটেড, কতটা যুক্ত, সেটা আমরা কিন্তু জানি না বা অনেকে জানেও না জানার মতো করে থাকে। ফ্যাশান দেখো, যে জামা কাপড়টা আমরা পরছি সেটা তোমার ছিঁড়ে যেতে পারে বা পুরনো হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, ঠিক আছে, তোমার ক্ষমতা নেই, তুমি কিন্তু কি করবে, কেনার নতুন কেনার ক্ষমতা নেই, তুমি ভালো করে ধুয়ে সেটাকে সেলাই করে তুমি পরো। কিন্তু তোমার ক্ষমতা আছে তা সত্ত্বেও তুমি কিন্তু জামাটাকে পরিবর্তন করছো না বা কিনছো না, এটা কিন্তু ভালো জিনিস নয়। বা দিনের পর দিন ছেঁড়া জামা পরেই যাচ্ছ, ছেঁড়া কাপড় পরেই যাচ্ছ, এটা কিন্তু ঘরের জন্য বা নিজের ভাগ্যের জন্য কিন্তু ভালো হয় না। তো কি করবে, এই ফ্যাশন সাথে কি রিলেটেড, কোন গ্রহ রিলেটেড, এইটা তোমাদেরকে আজকে জানাবো। আর কেমনভাবে পোশাক আশাক পরলে, কী কী করলে নিজের ভাগ্যকে ঠিক রাখতে পারবে বা নিজের জীবনে উন্নতি করতে পারবে, সেটা তোমাদেরকে জানাবো। তো চলো, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবে। প্রথমে বলি, ছেঁড়া ফাটা কাপড় পরা কিন্তু একদমই ঠিক নয়, যেটা প্রথমেই বলছিলাম। যারা এসব বেশি পরে তাদের কিন্তু আর্থিক সংকট বা ধনের সমস্যা হয়ে থাকে, মন অশান্ত থাকবে জীবনে, আর কি একাগ্রতার কিন্তু সমস্যা সৃষ্টি হবে। খরচ এদের মধ্যে কিন্তু খরচ বিনা কারণে কিন্তু খরচ দেখা যাবে যদি যারা ছেঁড়া জামা কাপড়, ফাটা জামা কাপড় পরো। দেখো, ফাটা জামা কেউ এখন ফ্যাশন হয়ে গেছে, দেখবে তাদেরকে, দেখবে তারাও কিন্তু কোনো না কোনো অভাবের মধ্যে দিয়ে চলে। বাবা মা দিলেই তবে কিন্তু পাবে, বাবা মা হোক, বয়ফ্রেন্ড হোক, স্বামী হোক, তবেই কিন্তু সেই জামা কাপড় পরতে পারবে ফাটাটা, পয়সা খরচা করে। নচেত কিন্তু এদের হাতে কিন্তু কোনো রকম পয়সা থাকে না, বা পয়সা যদি আসেও সেটা কিন্তু খরচা হয়ে যায়।
আচ্ছা, শরীরের যে নিচের অংশ সেটা কিন্তু স্থান কিসের? শনি আর রাহুর। আমরা যে জুতো পরি, চপ্পল পরি, কি কালার? এখন দেখবে মার্কেটে হলুদ, নীল, সবুজ সব রকম কালার পাওয়া যায়, কিন্তু কোনটা পরলে বেটার, কোনটা পরলে মানে খারাপ হবে তোমার জন্য, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। কালো, নীল, সাদা, ছাই রং, এই রঙের যদি তোমরা জুতো পরতে পারো তাহলে কিন্তু খুব ভালো। আমাদের লোয়ার অর্গান কিন্তু রাহু স্থান, কোমরের নিচের অংশ হচ্ছে রাহু স্থান। যত পয় পরিষ্কার জিনিস পরবে তত কিন্তু ভালো থাকবে। রাহু কিন্তু সবসময় পয় পরিষ্কার জিনিস খুঁজে বেড়ায়। আচ্ছা, হলুদ রঙের জুতো চপ্পল পরা একদমই ঠিক না, এটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, আমরা জামা পোশাক, জামা প্যান্ট তো হলো, এরপরে দেখবে অনেকে শখ থাকে ট্যাটু করার, চিহ্ন, ছবি শরীরের মধ্যে অনেকে দেখবে ট্যাটু করতে দেখা যায়। একদম স্থির ট্যাটু করা যাবে না, মানে ধরে নাও একটা কোনো পার্মানেন্ট তুমি ট্যাটু বানাচ্ছ, সেটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? কেন যেটা পুরনো হতে থাকবে, যত পুরনো হতে থাকবে তত কিন্তু সেখান থেকে নেগেটিভ এফেক্ট তোমরা পাবে। এমন করতে হবে যারা চেঞ্জ করতো 6 মাস, 1 বছর, 1.5 বছরের মধ্যে চেঞ্জ করো, তাদের সেটা ঠিক। কোথায় ট্যাটু করবে? দেখো আমরা সারা অঙ্গে ট্যাটু করে ফেলি, কেউ গোপন অঙ্গে করে, কেউ কাঁধে করে, কেউ বুকে করে, কেউ পিঠে করে, কেউ হাতে করে, কেউ পায়ে করে। তো সব জায়গায় যে ট্যাটু বানানোটা ঠিক এমন কিন্তু নয়। হাত করলে হাতের এই যে কবজি আছে, কবজি নিচে করতে পারো, এই যে এই স্থানে করতে পারো। আর কি করবে, হাতের পিছনে, এই যে হাতের পিছনে এই জায়গায় করতে পারো। আর কি হাত, আঙ্গুল, বুক, পিঠের উপর ট্যাটু বানানো কিন্তু ঠিক নয়, ঠিক আছে? বুকের উপর চিহ্ন বানালে ব্যক্তির ব্যক্তিত্ব যেটা থাকে সেটা কিন্তু কমজোর হয়ে যায়। আর কি পিঠের ওপর যদি ট্যাটু বানালে রিলেশনশিপ আর ভাগ্যের উপরে কিন্তু খারাপ প্রভাব পড়ে। যাদের রিলেশনশিপ আছে পিঠের উপর ট্যাটু করলে কিন্তু রিলেশনশিপ সেইভাবে থাকে না, সে তোমার সাথে কীরকম থাকবে, নাই আর্থিক মানে পয়সার জন্য মিল থাকবে, না হলে পারছে না সেরকম কোনো মানে হয়তো কোনো জায়গায় যাওয়ার জায়গা নেই সেই জন্য পড়ে আছে, কিন্তু কোনো মনের বা মতের মিল থাকবে না, সমস্যা কিন্তু সৃষ্টি হবে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবে। আশা করি ফ্যাশন কেমন করা দরকার, ফ্যাশন সাথে কোন গ্রহ রিলেটেড, সব কিছুই তোমাদেরকে জানালাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবে না। আজকের মতো এ পর্যন্তই।